এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় shanidev এর মূর্তি, আর এখানেই আছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী shanidev এর বিগ্রহ। কারণ এই বিগ্রহের সামনেই shanidev এর দৃষ্টির নেগেটিভ এফেক্ট হয়। মানে এখানে shanidev এর দৃষ্টি ভক্তদের জীবনে অভিশাপ নয়, বরং আশীর্বাদ হিসাবে কাজ করে। আসলে এই স্থানেই shanidev শ্রীকৃষ্ণের কঠোর তপস্যা করেছিলেন এবং ঠিক এই স্থানেই shrikrishna shanidev কে কোকিলের রূপে দর্শন দিয়েছিলেন। মান্যতা অনুযায়ী শ্রীকৃষ্ণের জন্মের পর ওনার বাল্যরূপের সুন্দরতা দেখার জন্য স্বর্গের সমস্ত দেবদেবীরা এসেছিলেন। shanidev ও এসেছিলেন শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার জন্য, কিন্তু মা যশোদা ওনাকে শ্রীকৃষ্ণের দর্শন করতে দেননি, শুধুমাত্র ওনার খারাপ দৃষ্টির জন্য। এরপরই shanidev এই স্থানে শ্রীকৃষ্ণের তপস্যা করে কোকিল রূপে ওনার দর্শন পেয়েছিলেন এবং shrikrishna shanidev কে বরদান করেছিলেন, যেই ভক্ত এখানে এসে shanidev এর পুজো করবে তাদের জীবনে কখনো shanidev এর দৃষ্টির খারাপ এফেক্ট পড়বে না, বরং জীবনের সব রকম সমস্যার তৎক্ষণাৎ সমাধান হয়ে যাবে। যেহেতু shrikrishna এখানে কোকিল রূপে দর্শন দিয়েছিলেন, তাই এই জায়গার নাম হয় Kokilavan ধাম, যেটি আছে Uttar Pradesh এর vrindavan থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে। তাহলে vrindavan গেলে Kokilavan ধাম থেকে অবশ্যই ঘুরে আসবেন।